নমস্কার, কেমন আছো তোমরা সবাই? Parents Gopu চ্যানেলে নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাই। চলে এসেছি আমাদের ছোট্ট গোপুর আর একটা নতুন ভিডিও নিয়ে। এখন বাজে সন্ধ্যে 7টা। এখন গোপুকে নিয়ে আমরা সবাই মিলে যাব রথের মেলায়। যেদিন রথ ছিল সেদিন বেরোতে পারিনি, কারণ খুব বৃষ্টি হচ্ছিল, ছোট্ট গোপুকে নিয়ে বেরোনোটা সম্ভব নয়। আর তাই আমরা চলে এসেছি আজকে উল্টো রথের দিন। দেখো উল্টো রথে মেলাটা কেমন ছোট হয়ে গিয়েছে। তো প্রথমে আমরা রথ দেখবো, তাই গোপুকে নিয়ে রথের কাছে যাচ্ছি। তবে কি বলতো, গোপুকে কিন্তু এবারে আর রথ কিনে দেওয়া হয়নি, কেননা Gopu তো দাঁড়াতেও পারে না ঠিক করে, হাঁটতেও পারে না, ও আর কি বা রথ চালাবে, ওই জন্য ওকে রথ কিনে দেওয়া হয়নি। তো এই যে আমাদের উল্টো রথের রথ, তাই এখানে সব পুজো টুজো হচ্ছে। আমাদের ছোট্ট Gopu কিন্তু হা করে পুজো দেখছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর হুঁ হুঁ করছে। তোমরা তো জানোই যে আমি ছোট গোপুকে নিয়ে এরকম আগেও কিছু কিছু মেলাতে এসেছি। আসলে Gopu বাড়িতে থাকে সব সময়, ওর একটু বাড়ি থেকে বেরোতে বেশি ভালো লাগে, ওই জন্য ও বাড়ি থেকে বেরোলেই মানে আনন্দ করতে থাকে, লাফালাফি করতে থাকে। ওই জন্য চেষ্টা করি কিছু এরকম ছোটো ছোটো অনুষ্ঠান হলে ওকে নিয়ে বার করানোর। কিন্তু রথের দিন ভীষণ বৃষ্টি হচ্ছিলো বলে আর সাহস করে বেরোয়নি। উল্টো রথের দুপুরবেলাতেও বৃষ্টি হয়েছিল, তবে বিকেলবেলার দিকে দেখছিলাম বৃষ্টি হয়নি। ওই সময়টায় গোপুকে বার করেছি 7টার সময়। আর Gopu কিন্তু ভীষণ মজা, সেটা তোমরা দেখেই বুঝতে পারছো, চারিদিকে এত আলো, লোকজন, ও মানে হাঁ করে করে সব জায়গায় দেখছে। আর আরেকটা জিনিস কি বলতো, মেলাতে না অনেক রকমের রাইডস হয় ছোটদের। আমার খুব ইচ্ছা করে গোপুকে ওগুলোতে চড়াবো, কিন্তু Gopu তো এখন ঠিক করে অত বসতে পারে না, আর একটু ঢুল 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 করে, সেটা তোমরা জানোই। আর একটু বড় হলে তখন ওগুলো আমি সব চড়াবো। আমরা সবাই একটু ফুচকা খাচ্ছিলাম, গোপুকে একটা ফুচকা দেওয়া হয়েছে, ও কিন্তু ওরে বাবা ফুচকাটা খেলো, আবার পুরোটা খেতে পারেনি, একটু একটু ভেঙে দিয়েছি, কিন্তু হাতে নিলেও মুখে দিলেও ভাবো। আর গোপুর জন্য কিন্তু দুটো খেলনা করেছি, আর বাদবাকি খেলনাগুলো ও দেখেছে সা করে। আবার আমরাও যেহেতু হাতে নিয়ে নিয়ে খেলনাগুলো দেখছি, Gopu কি করছে হাতে নিয়ে নিয়ে খেলনাগুলো কিন্তু দেখছে। দেখো মানে সত্যি পাকা বুড়ো বলে না, এ হচ্ছে সেই পাকা বুড়ো। আর যা দাম হয়েছে ছোটদের খেলনাগুলোতে, বাপরে বাপ। আমি দুখানা খেলনা নিয়ে এসেছি, সেগুলোও তোমাদের দেখাবো কি কি খেলনা নিয়ে এসেছি।
এই
দেখো আমাদের ছোট্ট Gopu আবার সব দোকানপত্র দেখছে হা করে করে। কি এখন ও বেশি বেশি খেলনা তো অতটা বোঝে না, ওই জন্য যে মুভমেন্ট করে একটু আওয়াজ হয় এরকম খেলনাগুলো বাচ্চারা বেশি আকৃষ্ট হয়। তো গোপুকে ওই জন্য ওই ধরনের খেলনাই কিনে দেওয়া হয়েছে।
তাকাও দিকে, কতগুলো খেলনা কিনলি তুই, কতগুলো খেলনা কিনলি? ওরে পিটাবে তো, রাখ রেখে দাও, ধরে না।
দোকানে গিয়েও গোপুর কিন্তু হামলা করাটা কমেনি, সেটা তোমরা দেখেই বুঝতে পারছো কি করছে দেখো। তো ফাইনালি আমাদের রথের মেলা ঘোরা কমপ্লিট, এবার আমরা বাড়ি চলে যাব।